অন্য নায়িকাদের চেয়ে নিজের বিশেষ অংশকে অধিক উত্তেজক বলে মন্তব্য করলেন বলিপাড়ার অন্যতম চর্চিত মরক্কান সুন্দরী নোরা ফাতেহি। নায়িকার এমন মন্তব্যে বিনোদন পাড়ায় নতুন বিতর্ক তৈরি হয়েছে। হুট করে কেন তিনি এমন মন্তব্য করলেন তা নিয়েই উঠছে নানা প্রশ্ন। অভিনেত্রী মানেই যেন তিনি সবসময় শিরোনামে, কিন্তু ফটোগ্রাফারদের ছবি তোলার ধরন নানা সময়ে অভিনেত্রীদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। শরীরের নির্দিষ্ট অংশের ছবি তোলার প্রবণতা নিয়ে এর আগেও বিভিন্ন অভিনেত্রী সরব হয়েছেন। এবার সেই তালিকায় যুক্ত হল নোরা ফাতেহির নাম। সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন নোরা ফাতেহি এই মরক্কান সুন্দরীর শরীরী হিল্লোলে কুপোকাত গোটা বলিপাড়া। আর সেজন্যই ছবি শিকারীরা ওত পেতে বসে থাকে নোরাকে ফ্রেমবন্দি করতে। কিন্তু অনেক সময় শরীরের একটা বিশেষ অংশে জুম ইন করে তাকে অস্বস্তিতে ফেলার চেষ্টা করা হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, মনে হয় আমার মতো পশ্চাৎদেশ কখনো তারা দেখেনি। মিডিয়া শুধু আমার সঙ্গেই নয়, অন্য অভিনেত্রীদের সঙ্গেও এমনটা করে। হতে পারে আমার মতো অনেকেরই পেছনটা এত উত্তেজক নয়, কিন্তু অপ্রয়োজনীয়ভাবে তাদের শরীরে অন্যান্য অংশগুলোকে যোগ করা হয়। মাঝে মধ্যে আমার মনে হয় জুম ইন করার কিছুই নেই। নোরা আরও বলেন, দুর্ভাগ্যবশত সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো ট্রেন্ড করে। আমি একটা শরীর নিয়ে আশীর্বাদ পেয়েছি এবং আমার সম্পত্তি নিয়ে আমি গর্বিত। আমি প্রত্যেককে ধরতে পারি না এবং তাদের উপযুক্ত শিক্ষাও দিতে পারি না, তবে আমি এখনও আমার ইচ্ছে মতো পথে ঘুরে বেড়াই এবং আমি আমার শরীর নিয়ে খুবই আত্মবিশ্বাসী। প্রসঙ্গত, অভিনেত্রী থেকে নৃত্যশিল্পী হিসেবে নোরা বেশি পরিচিত। অভিনেত্রী ততটা পাকাপোক্ত নন, তবে নাচের বিশেষ দক্ষতার সুবাদে বলিপাড়ায় তিনি পাকা জায়গা তৈরি করে নিয়েছেন।